কি খাচ্ছ মা? কি খাচ্ছ তুমি? পাঁপড়? একটু নাচে দেখাচ্ছে আবার। খাও দেখি, গাল দেখি আকর তো। এই আকর তো। আকর একটু, গাল ভরা পাঁপড়। এই দেখি কি রে, আকর দেখি, দেখি একটু। ওই দেখো পাঁপড়, গাল ভরা। ওই দেখো, ওই দেখো। ছি, বের কর, বমি করে দিবিনি। কি অবস্থা! কি করছে ও? কি কি আছে দেখি মা, তোমার চোখটা, চোখ উঠিছে মার। আবার গালে দিচ্ছিস, অত গিলতে পারবি তুই? গিলতে পারবি? কি? বসো বসো এখানে। পা দিয়েও করতেছিস কেন? ওটা খাওয়ার জিনিস। পড়ে গেল।